মানকাচরে কালাপানি সমবায় সমিতিতে নির্বাচন, ১৩টি পদের জন্য ২৪ জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন ২৯০৫ জন অংশীদারি এবং ৫টি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত এই মানকাচরের কালাপানি সমবায় সমিতি ২০২৪ থেকে ২৫ বর্ষের সাধারণ নির্বাচনে আজ ভোট গ্রহণ করা হয়। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি কবির মণ্ডল। কবির, পঞ্চায়েত সমিতির এই ভোট চলছে এবং যেমনটা জানা যাচ্ছে সকাল থেকে শুরু হয়েছে ভোট পর্ব, কি পরিস্থিতি এখন?
হ্যাঁ দেখো অর্পিতা, আমি বর্তমান রয়েছি এই যে কালাপানি এলাকা মধ্য ইংরাজি বিদ্যালয়ে ভোটের আয়োজন করা হয়েছে। বিশেষ করে কালাপানি সমবায় সমিতির ৫টা গাঁও পঞ্চায়েত নিয়ে এই কালাপানি সমবায় সমিতি গঠন করা হয়েছে। আর এখন দেখা যাচ্ছে ভোটাররা কিন্তু দেখো যথেষ্ট পরিমাণে ভোটার এখানে তারা ভিড় করছেন, তারা ভোট দান করার জন্য এভাবে এসে তারা এখানে লাইনে তারা দাঁড়িয়ে আছে, কেননা কিছু সময় পরে তারা ভোট করবে।
হুম
কেননা ৪টা পর্যন্ত সময় দেওয়া হয়েছে আর ৪টার আগেই তারা গেটের ভিতরে প্রবেশ করেছে। দুপুর ১২টা থেকে ভোটের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া আরম্ভ হয়েছে। আর শান্তিপূর্ণভাবে এখন পর্যন্ত ভোট গ্রহণের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া কিন্তু চলছে। ৫টা এলাকায় তারা ৫টা যেহেতু গাঁও পঞ্চায়েত রয়েছেন সেই ৫টা কক্ষ তারা নির্মাণ করে সেই ৫টা এলাকায় তারা এইভাবে ভোট গ্রহণ বর্তমান চালিয়ে যাচ্ছে। বলতে হবে যে মোট ১৩টা প্রার্থীর জন্য আজকে এইভাবে ২৪ জন প্রার্থী তারা ভোটের তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর সেই ভোট ২৪ জন প্রার্থীকে প্রায় ৩,০০০ ভোটার রয়েছেন, তারা ভোটদান করবেন। আর তাদের মাঝে থেকে ১৩ জন প্রার্থী তারা নির্বাচিত হবে। আর মোট ১৫ জন প্রার্থী যেহেতু কালাপানি সমবায় সমিতি, তার ভিতরে ২ জন ইতিমধ্যে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা নির্বাচিত হয়েছে। আর মোট ১৫ জন নিয়ে কালাপানি সমবায় সমিতি গঠন করা হবে। আমরা কথা বলার চেষ্টা করব, এখানে প্রাক্তন সভাপতি রয়েছেন, তিনিও প্রার্থী হয়, ইতিমধ্যে তিনি ভোটে আবারও তিনি থিয়ে হয়েছেন। আমরা কথা বলবো, কি বলবেন, এখন দেখা যাচ্ছে শান্তিপূর্ণভাবে ভোটদান চলছে,
তার মানে আমার কালাপানি সমবায় আজ ইলেকশন কিন্তু খুব সুন্দরভাবে ইলেকশন হয়ে আছে, কোনো হাই ক্যাসাল কোনো কিছুই নাই। আমি বিগত 2 টার্ম সভাপতি 3 বছর আছিলাম, তো আজকে রাইস বহুত উৎসব দিছে আমাকে, এই বলে আমার বক্তব্য শেষ করি।
এখন পর্যন্ত কত পার্সেন্ট ভোট হয়েছে?
পার্সেন্ট আধা হওয়া লাগে আর কি, কারণ 12টার পরে ইলেকশন ভোট আরম্ভ হয়েছে, আগে তো এজিএম চলছে, তার জন্যে অল্প দেরি লেট হয়ে গেছে আর কি।
আমরা দেখাবো অর্পিতা, দেখো দর্শককে যে এইভাবে তারা লাইন পেতে এখন কিন্তু ভোটদান করার জন্য এইভাবে তারা আসেন। আর দুপুর ১২টা থেকে যেহেতু শুরু হয়েছে, আর কিভাবে ভোটদানের যে প্রক্রিয়াটা চলছে আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব, আর ভিতরের পরিবেশও আমরা কিছু দেখানোর চেষ্টা করব। এইভাবে দেখা যাচ্ছে বর্তমান এই যেটা ভোটদানের যেটা সেন্টার দেখা যাচ্ছে কেন্দ্র জোরডাঙ্গা গাঁও পঞ্চায়েতের, এখানে ভোটদান হচ্ছে। মোট ৫টা ভোট গ্রহণ ৫টা জিপি নিয়ে ভোটদান হচ্ছে। আর এখন এইভাবে ভোটদাতারা তারা নিজে নিজে এইভাবে ভোট দিবে, আর তারপরেই এখানে যে বক্স রয়েছেন এই বক্সে তারা নিজের যে ব্যালট পেপার রয়েছেন সেই ব্যালট পেপারটা এখানে তারা জমা করবে। আর যেহেতু মোট প্রায় 3000 ভোটার রয়েছেন, এই ভোটাররা এইভাবে ভোটদান করার পর আগামী 31 ডিসেম্বর তারিখে ভোট গণনা করা হবে। আর তারপরেই দেখা যাবে যে কে আসলে কালাপানি এইবার কোন প্রার্থীগুলো দখল করে বা কে কালাপানি সমবায় সমিতির চেয়ারম্যান হন, সেই বস্তু সেটা 31 ডিসেম্বরে ভোট গণনার পর আর নিশ্চিত হবে। অর্পিতা।
বেশ, ধন্যবাদ কবির।